জাতীয় পার্টির বাংলাদেশ রাজনীতি করার কোনো অধিকার থাকা উচিত না। আজকে একটি ভয়াবহ রিপোর্ট প্রকাশ করেছে একটি রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখ। তো রিপোর্টটা আমি পড়ে আসবো। তার আগে আপনারা জানেন যে জাতীয় পার্টি আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর। কেননা আওয়ামীলীগ বিভিন্ন সময় বলেছে যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে এবং ভারতকে বলে এসেছি যাতে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা হয়, এ ধরনের কথা কিন্তু আওয়ামী লীগের ঊর্ধ্বতন জায়গা থেকে বলা হয়েছিল। তো তারা আওয়ামীলীগ যা করে বা ভারতকে যা দেয় বা ভারতের সাথে কি হয় কিছু না কিছু হলেও শেয়ার করে। কিন্তু 2024-এর আগে নির্বাচনের আগে যখন এই g m Kader সাহেব তিনি ভারত গিয়ে মিটিং করে আসছিলেন, তারপর কিন্তু তিনি বাংলাদেশে এসে মুখ খুলতে পারে না যে ভারতের সাথে কি কথা হয়েছে সেটা বলা যাবে না। তো আজকে একটি রিপোর্ট প্রকাশ হয়েছে, সেই রিপোর্টে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক তিনি নিজেই লেখাটা লিখেছেন এই জনতার চোখে। আপনারা জানেন যে ৫ই আগস্ট প্রথমে সেনাপ্রধানের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের একটি মিটিং হয় ক্যান্টনমেন্টে এবং সেখানে সমস্ত রাজনৈতিক দল উপস্থিত থাকতে না পারলেও পরবর্তীতে বঙ্গভবনে রাষ্ট্রপতির উপস্থিতিতে একটি মিটিং হয় এবং সেই রাষ্ট্রপতির উপস্থিতিতে যে মিটিংটা হয় সেই মিটিংয়ে প্রথমেই বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বক্তৃতা রাখেন এবং সেখানে তিনি বেগম জিয়ার মুক্তিসহ কিছু কথাবার্তা বলেন যে কিভাবে আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পারি বা বর্তমান যে তৎকালীন সময়ে যে সেই ৫ই আগস্ট যখন এই আপনার মিটিংটি চলছিল বঙ্গভবনে, তখন একের পর এক খবর আসছিল যে থানায় আক্রমণ হইতেছে, পুলিশকে সে হত্যা করা হইতেছে, পুলিশের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন চলতেছে, এই ঘটনাগুলো কিন্তু তখন ঘটতেছিল। তো সেই জায়গা থেকেই তারা অতি দ্রুত যাতে আসলে বাংলাদেশকে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনা যায় সে ব্যাপারে প্রত্যেক রাজনৈতিক দল মতামত দিতেছিল যে কীভাবে আমরা একটা সরকার গঠন করতে পারি বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারি। তো তারই মতের ভিত্তিতে প্রত্যেকটা রাজনৈতিক দল একটা তাদের মতামত প্রকাশ করেছেন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই অন্তর্বর্তীকালীন সরকারের মতামত দিয়েছেন যে এই মুহূর্তে একটা সরকার গঠন করা খুব জরুরি। কিন্তু এই জিএম কাদেররা, এই জাতীয় পার্টি তখন তারা দাবি করছিল যে মার্শাল ল জারি করা হোক, যাতে মার্শাল ল জারি করা হোক, এছাড়া নাকি তারা সেই স্বাভাবিক পরিস্থিতিতে বা স্বাভাবিকভাবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করা যাবে না। তো দেখেন আসলে একটা দেশে যখন সেনা শাসন শুরু হয় বা সেনা শাসন সেনা দ্বারা দেশ পরিচালিত হয়, তখন সেই দেশটার কি পরিস্থিতি হয় সেটা আপনারা মায়ানমারকে দেখেও শিখতে পারেন, পাকিস্তানকে দেখেও শিখতে পারেন। তো আসলে সেনা দ্বারা শাসিত একটা দেশ আর একটা অন্তর্বর্তীকালীন সরকার বা একটা রাজনৈতিক দলের তত্ত্বাবধানে গঠিত সরকার বা সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকার দ্বারা পরিচালিত হলে সেই দেশটা কীভাবে পরিচালিত হয় সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো জাতীয় পার্টি সে যে একটা দেশের শত্রু, গণশত্রু, সেটা তার সেই প্রস্তাবের মাধ্যমে কিন্তু আপনার ফুটে উঠেছে যে তার মার্শাল জারির কথা বলেছিল। তো পরবর্তীতে আমাদের সেনাপ্রধান একজন দেশপ্রেমিক সেনাপ্রধান হিসেবেই তিনি দায়িত্ব পালন করে আসছিলেন। তো সেই জায়গা থেকেই তিনি কিন্তু মার্শাল ল জারি করেন নাই। তার তখনও কিন্তু ছাত্রছাত্রীরা এমনও আপনার সেই ৫ই আগস্ট বা ৪ই আগস্ট কিন্তু এভাবেই তারা স্লোগান দিচ্ছিল যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। কিন্তু তারপরও সেনাপ্রধান দেশের কথা ভাবে বা দেশের মানুষের কথা ভেবে, দেশের অর্থনীতি, দেশের উন্নতির কথা ভেবে তিনি কিন্তু ক্ষমতা গ্রহণ করেননি। তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলেন বলা যায় এক প্রকার। কারণ তিনি চাইলে মার্শাল ল জারি করতে পারতেন, তিনি চাইলে ক্ষমতা গ্রহণ করতে পারতেন। সেই লোভ কিন্তু আমরা সেনাপ্রধানের মাঝে দেখিনি। তো জাতীয় পার্টি যে দেশের শত্রু বা এই দেশের মানুষের শত্রু, সেটা কিন্তু তার এই একটা বক্তৃতার মাধ্যমেও প্রমাণিত হইল যে তিনি মার্শাল ল জারির কথা বলছিলেন। আসসালামু আলাইকুম।